ভিডিওটা সবাই মনোযোগ দিয়ে দেখুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এটাই আপনাদের সাথে করছি। আমি এরকম আরও ভিডিও দিব। একটা হচ্ছে আমাদের এলাকার কর্ণফুলী পেপার মিল, এটাতে সুন্দর ভিডিওটা আপনারা দেখে সবাই like, comment, share করবেন, ঠিক আছে? এককালে আমার বাবাও এখানে চাকরি করতো, ঠিক আছে, এখন রিটায়ার্ড হয়ে গেছে। এখন এই কর্ণফুলী পেপার মিলটা আছে, চলে, কম চলে, আগের মতো চলে না, ঠিক আছে? এখানে ছোট থেকে বড় হয়েছি, 1 টাকার 10 কাপ চা খাইছি, বুঝছেন? তারপর 1 টাকার চারটা পরোটা খাইছি, 1 টাকার নারুটি 20টা পাইছি, বরফি খাইছি। আপনি এখানে খুব জোর হলে মানে 10 টাকা নিয়ে গেলে আপনি সারাদিনের খাবার পেট ভরে খেয়ে আসতে পারবেন, নিয়েও আসতে পারবেন। এরকম একটা দিন ছিল। এখন বর্তমান জমানায় ওই দিনটা এখন নাই। এখন আপনার একটা পরোটাই কিনে খাইতে হচ্ছে 10 টাকা, সামনে হয়তো আরও বাড়তে পারে, ঠিক আছে? এখন এই দিন নাই, দিন চলে গেছে।